না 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 না, টান দাও।
এই তো বসো, এরকম করে বসতে হয়।
সুন্দর করে ছবি তুলবো।
হ্যাঁ, জামা ঠিক করো।
আল্লাহ। আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। এখন দুপুর হয়ে গেছে, দুপুর বলতে আড়াইটা বাজে। তো আমি হচ্ছি বাসায় যাওয়ার চিন্তা ভাবনা করছি, বাসায় যাব, কিছু জিনিসপত্র আনার দরকার। তো মা বলতেছিল মানে আর দুই দিন নেই তো পরীক্ষার পর আবার আমি চলে যাবো, কারণ আবার এক সপ্তাহ পরে আমার পরীক্ষা, সোমবার পরীক্ষার পরে আবার হচ্ছে সামনে সোমবারের পরীক্ষা। তো এই জন্য হচ্ছে মা বলতেছিল যাওয়ার দরকার নাই। তারপরে হচ্ছে গেলাম। তো আসার পথে হচ্ছে আমার মার জন্য আর আমার জন্য একটা বোরখা কিনে আনলাম। আমার ওরকম করে বোরখা পরা হয় না, আমি আসলে বোরখা পরাটা তেমন একটা পছন্দ করি না। তার কারণ হচ্ছে আমি হচ্ছে প্রচুর পরিমাণ ঘামি, আর আমার এত গরম মানে খুব অস্থির লাগে, এই জন্য হচ্ছে আমি ওরকম করে বোরখা পরি না। স্কুল লাইফ থেকে হচ্ছে আমি কখনো বোরখা পরি নাই। কলেজে যাওয়ার পরে হচ্ছে বন্ধু বান্ধবদের সাথে পইরা বোরখা পরা হয়েছিল, তো বেশি না, সাত আট মাস মনে হয় পরছি বোরখা। এরপর আবার বোরখা পরা ছাইড়া দিছিলাম। এরপর হচ্ছে আমার বিয়ের পর, এই যে সাজাদি, বিয়ের পর হচ্ছে আবার একটু বোরখা পরা হয়েছে, একটু বেশি হয়েছে। তবে আমার শাহজাদি হওয়ার পরে আমি বোরখাটা তেমন ভাবে পরি না। তার কারণ হচ্ছে আহ ওরে মানে কোথাও নিয়ে আসে, মানে এই যে বাইরে যাওয়া আসা করি আমি বোরখা পরি না, কারণ ওরে খাওয়ানো হয়, এই জন্য বোরখা তুলে আর কি এটা করা সম্ভব হয় না, এই জন্য হচ্ছে আমি বোরখাটা পরি না। থ্রি পিস পরে বের হই বেশি, আর মানে থ্রি পিস পরা কমফোর্টেবল ফিল হয় নিজের কাছে। বাচ্চাদের নিয়ে, আর আমার দুইটা বাচ্চা নিয়ে যে মানে কোথাও গেলে ওদের দুইজনকে নিয়ে যাইতে হয়, এজন্য হচ্ছে আমি বোরখাটা পরা হয় না আমার ওরকম করে। কিন্তু কোথাও যখন একলা বের হই কোনো কাজে, তখন তো অবশ্যই বোরখা প্রয়োজন হয়। তো এই জন্য হচ্ছে কত তাড়াতাড়ি কথাগুলো বললাম, আমি নিজেই হয়রান হয়ে গেছি। আর আমার মা হচ্ছে অনেকদিন ধরে বলতেছিল একটা বোরখার কথা, তো আমার ওরকম করে যাওয়া হয় না, কেনাকাটাও করা হয় না, তো এই জন্য হচ্ছে কোনো কিছুই হয় না। তো আজকে বাইরে গেছি, আসার পথে হচ্ছে মায়ের জন্য একটা বোরখা আর আমার জন্য একটা বোরখা নিয়ে আসলাম। তো দেখি বোরখা যে খুলছিল বোরখাটা, একটু আগেই হচ্ছে আনছে বোরখা। তো আমার মাকে বললাম যে দেখো পয়রা কেমন হয়। আর এই বোরখাটা হচ্ছে চাপাইতে হইব হাতাটা একটু, আর নিচে কাটতে হবে কারণ আমার মা একটু শর্ট, সেটা আপনারা জানেন, এই জন্য। এই দেখেন এটা হচ্ছে জাম কালার না, এটা হচ্ছে জাম কালারের মধ্যে একটা বোরখা। এই যে অনেক সফট কাপড়টা, এই জন্য খুব ভালো লাগছে। তো এই হচ্ছে বোরখা, এখানে হচ্ছে একটু কাজ করা আছে, মনে হয় যে দোপাট্টা, বাট দোপাট্টা না, এটা শিলি করা। আর এই যে হাতা, হাতাটা হচ্ছে প্লাজো, প্লাজো না, তবে অনেক লুজ বেশি, চাপাই নিলে ভালো হইব। এই হচ্ছে বোরখা, আমার মায়ের জন্য এই বোরখাটা আনা। মা কাইটা কুইটা ঠিক করে নিব। এটার সাথে এই যে হিজাব, এই যে আমার মা এসব হিজাব পরে না, তো এই হিজাবটা আর কি আমি নিয়ে নিলাম, কোনো কিছুর সাথে পরতে পারবো এই জন্য। আমি ওড়না হিসাবে ইউজ করতে পারবো। আমি এসব হিজাব হচ্ছে ওড়না হিসেবে ইউজ করি অনেক বেশি। আর এই যে আমি একটা বোরখা আনছি এই কালার, এটা হচ্ছে হিজাব। তো এই যে এখানে একটু কাজ করা আছে, হালকা স্টোনের কাজ মনে হয়। আর এটা হচ্ছে আবায়া বোরখা। আমি এই বোরখা কখনো পরি নাই, আমার পরা হয় নাই, খুব কম পরা হয়েছে, বোরখাই খুব কম পরা হয়েছে আমার, কিন্তু ওরকম করে পরা হয়নি। তবে একটা আবায়া বোরখার অনেক শখ ছিল, এজন্য হচ্ছে আজকের এই বোরখাটা আনা। জানি না কার কাছে কেমন লাগবে, বাট আমার কাছে ভালো লাগলো, এই জন্য আনলাম। তো সাথে করে হচ্ছে আমার মাকে নিয়ে গেছিলাম। এই দেখেন বোরখাটা, এই যে উপরে নিচে সেম কাজ না, সেম কাজ। এই হচ্ছে হাতা। তো আবায়া বোরখাগুলো এরকমই হয়, সেটা আপনারা জানেন। তবে আমি তো একটু শুকনা, আর কি পরলে একটু ইয়ে হয়ে থাকে, তারপরও
মন চাইলে চাপাইলে চাপাইছে।
দেখা যাক কি হয়, পরে দেখি। তো ভালো লাগছে আমার কাছে, এই জন্য আনলাম এই বোরখাটা। আপনাদের সাথে শেয়ার করব পরে, তবে কমেন্টে জানাবেন বোরখাটা কেমন হয়েছে। অনেক দিনের শখ, এই জন্য হচ্ছে এই বোরখাটা আনা। এই হচ্ছে বোরখা, দুইটা বোরখা আনা। এই যে নিচে একই কাজ, পিছনে কোনো কাজ নাই। এই যে হাতাটাও তো লুজ, সবাই একদম গ্যাপটা চাপাই একটু খারাপ হয়।
টাইম।
ঠিক আছে, একবার ইয়ে পড়ে থাকে না।
যা যা।
খাইবা একটু খাইবা? ও সাজদি, এই হয়ে গেছে, হয়ে গেছে, কান্না করে না।
ওই যে তোমার মা হয়ে গেছে।
হুম, কি করতেছো, কি করতেছো? ও সাবাত,
এই যে ওঠো, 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 ছবি তুল, ছবি ছবি সুন্দর করে ছবি তুলুন,
ওডো ওডো, বসো। এরকম করে বসতে হয়, হ্যাঁ, না তো নানা ভাই বানতে পারবো না,
সুন্দর করে একটা ছবি তুলতে।
সোজা বইতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
দেই তো, হয় নাই, সুন্দর হয় নাই, দা সুন্দর হয় নাই।
এই যে ওই যে রাখ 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 রাখ,
এটা বুড়াইয়া বানতে হয়, বুড়া গেছে লেভেল।
উঠতে দে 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 দে, না না, আসো আসো আসো,
হাত ছড়াও, তুমি হাত ছড়াও।
বান্ধে বান্ধে ছবি তুলুন, ছবি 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 সুন্দর করে একটা ছবি তুলুন।
বলো, এটা বলো দেবো।
ওই যে সুন্দর করে একটা ছবি তুলুন, সুন্দর করে, নানা সুন্দর করে একটা ছবি।
তোমার একটা টুপি পরা ছবি আছে, তোমার ফুফুর বিয়াতে পড়ছিলা, তোমার মনে আছে?
আবার আবার ওখানে ওখানে একটা ছবি, হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা ছবি তুলে নেবেন।
হুম, তোমার জন্য ওরকম একটা টুপি কিনে আনবো, কি জানো? তোমার জন্য ওরকম একটা টুপি কিনে আনবো।
এই এই গামছা আমার দে।
না না, আর নানা ছবি তুলবো সব।
না, এটা আমার সাবাত, বলো এটা আমার।
এই যে ছবি তুল, ছবি। গরম লাগে এলে গেলে দেন আসো।
এই শাহজাদি, আম্মু, আল্লাহ রে, আল্লাহ বুড়া
কি
কে এটা? আমার মাইনি। হ্যাঁ, আম্মু, ফুকি ফুকি, আল্লাহ রে, আল্লাহ রে, আমার সোনা মাইনি রে।
কেন
হ্যাঁ, বাইকো বাই, তোমার দাদা বাইকো, তোমার দাদা বাইকো দেই তো। হ্যাঁ আম্মু, ওই দেখো সাবাত কি খায়, সাবাত কি খাচ্ছ?
করবে না
রুটি। ভাই রুটি খাচ্ছে, যাও বাড়ি থেকে রুটি নাও, যাও যাও বাড়ি থেকে রুটি নাও, যাও রুটি নাও তো বাড়ি থেকে, দাও সাবাত বোনের একটু রুটি দাও। এই তো, ওলে বাবা রে।
এক মতো করেছি তো বিয়ারির বউ নাই রে,
রুটি খাচ্ছ? বোনের সাথে অমন করে না আব্বা, ছোট না বোনা।
না বোনের পরে যাবো।
খাও। হ্যাঁ বাবু খাচ্ছে, তুমি খাও, খাইয়া পানি খাইবা। হুম, কি করো?
কেডা? তুমি কাঁদছো নি?
ওই হিংসা করে, খালি হিংসা করে।
ওই যে আরে তো একটু সামনের কাছে যাইতেই দেয় না।
হুম।
আমি দেই, আমি দেই, দাও। হ্যাঁ এটাও দাও, দাও। কেমন করে রে? তুলা দাও, তুলা দাও। বাড়ি আনো।
আমাদেরগুলো তো
আল্লাহ রে, রে কি সাবায়াত?
তাই বলে কইলে তো আইব।
এই তো আমি একটু দাও, তোমার একটু দাও,
আইবো।
একটু দাও, একটু দাও, মারি একটু দাও,
এই না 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 না, টান দাও।
দাও। ইস ইস,
হুম।
বলদ বলদ।